নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, বাংলার মা বোনেদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস। পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। সমীক্ষা করে দেখা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকায় সংসার চালানো থেকে বাচ্চার পড়াশোনার কাজে ব্যবহার হচ্ছে। প্রতি মাসে মা বোনেরা অপেক্ষায় থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা, নতুন যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের কবে থেকে টাকা দেওয়া হবে তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন যে সকল আবেদনকারী তারা কবে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবে, নতুনদের কি টাকা দেওয়া হবে? তো বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুনরা কি এপ্রিল মাসে টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় খবর, আর কিছুদিন পর শুরু হবে নতুন অর্থবর্ষ। এপ্রিল মাসের এক তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের নিয়ম বদল। নতুন অর্থবর্ষে একাধিক নিয়ম বদল হতে পারে। বন্ধুরা, বাংলার জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারে এই মুহূর্তে প্রতি মাসে মা বোনেদের এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হয়। তবে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হতে পারে প্রচুর মা বোনেদের। এপ্রিল মাসের এক তারিখ থেকে বহু মা বোনেরা টাকা নাও পেতে পারেন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের মতো মা বোনেদের জন্য গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছে বিজেপি সরকার। তবে বন্ধুরা, পশ্চিমবঙ্গে নয়, দিল্লি, মহারাষ্ট্র, রাজস্থানের মতো রাজ্যে মা বোনেদের জন্য চালু করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের মতোই প্রকল্প। কোথাও প্রতি মাসে দু হাজার টাকা, আবার কোথাও প্রতি মাসে দু হাজার পাঁচশো টাকা করে দেওয়া হচ্ছে। এবং এই প্রকল্পের সুবিধা বিজেপি সরকার পশ্চিমবঙ্গ চালু করতে চাইছেন। বন্ধুরা, রাজ্যে ক্ষমতায় এলে তারা অন্নপূর্ণা যোজনা কিংবা নারায়ণ ভাণ্ডার চালু করতে পারেন। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়াতে পারে মমতা সরকার। তবে এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রয়েছে বড় খবর। এপ্রিল মাসে টাকা দেওয়ার জন্য শুরু হয়েছে তোড়জোড়। এপ্রিল মাসে কারা টাকা পাবে, কারা টাকা পাবে না, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কবে দেওয়া হবে?
বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে বহু মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, যাদের ফেব্রুয়ারি মাসে আঠাশ তারিখ থেকেই পরিষেবা দেওয়ার কথা ছিল। তবে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদনকারীদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ না হয় মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। তবে এবার এপ্রিল মাসের নতুন অর্থবর্ষে রয়েছে দারুণ সুখবর। সূত্র মারফত জানা যাচ্ছে, প্রচুর মা বোন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন, তাদের মধ্যে বেশিরভাগ মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে। যে সকল মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, এপ্রিল মাসে তাদের ব্যাংকে টাকা ঢুকতে পারে। সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার সুবিধাও অনেকে পেতে পারেন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসে টাকা দেওয়ার বিষয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসের পাঁচ তারিখ অথবা সাত তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে বন্ধুরা, জানা গিয়েছে এপ্রিল মাসের পাঁচ তারিখ অথবা সাত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নয়, এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া শুরু হবে। এছাড়া বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, সেই সকল মহিলাদের জানানো হয়েছে যাদের যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে তাদের এপ্রিল মাসে টাকা দেওয়া হতে পারে। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কারা পাবে? বন্ধুরা, যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাচ্ছেন তাদের একটি চালু মোবাইল নাম্বার থাকতে হবে। দু নম্বরে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য আপনাদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তিন নম্বরে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার কার্ড লিঙ্ক বা কেওয়াইসি করা বাধ্যতামূলক। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে রাখুন, না হলে প্রকল্পের টাকা ঢুকবে না। চার নম্বরে বলা হয় যে যারা সরকারি চাকরি করেন কিন্তু তারপরেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে টাকা নিচ্ছেন, তাদের টাকা দেওয়া বন্ধ করা হবে। অর্থাৎ বন্ধুরা, সরকারি চাকরি করেন এমন মহিলাদের আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে এই চারটি শর্ত আপনাদের মেনে চলতে হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।